ওরে বাবা রে, মাথাটা আর নাই রে, মাথাটা মনে হয় ভেঙেই গেল।
শোনো, তোমার এই ভাঙা সাইকেল বদলি একটা কেটিএম না তো একটা আর ওয়ান ফাইভ নেবা, না তো তোমার হাতে ব্রেকআপ।
তুই যে বলছি আর ওয়ান ফাইভ কিনতে, আমি টাকা কোথায় পাবো যে আর ওয়ান ফাইভ কিনবো? আমি তো বেকার, আমার বাপের নাই কুড়ি বিঘে জমি আছে, আমি তো আমার বাপের সাথে কাজ কাম কিছুই করিনি।
শোনো, আমি ওসব কিছু জানিনি, আজকে তুমি গাড়ি কিনবা না তো তুমি থাকো তোমার ভাঙা সাইকেল, আমি চললাম।
ও বাগো রে,
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
কিরে ভাই কি অবস্থা? ভাঙা সাইকেল এনে বসে আছি, মন খারাপ কেন? কি হইলো তোর? কি আর বলবো ভাই, দুঃখের কথা। এই ভাঙা সাইকেলটা ছিল, একটা গার্লফ্রেন্ড ছিল, আজকে তো রাস্তাতে যাওয়ার সময় পড়ে গেলাম গার্লফ্রেন্ডটা নিয়ে। গার্লফ্রেন্ডটা চলে গেছে, গার্লফ্রেন্ড বলছে যে একটা কেটিএম নাই আর ওয়ান ফাইভ কিনতে হবে। কি করবে একটা বুদ্ধি দিয়ে দিনি আমাকে। ভাই একটা আইডিয়া বলবো? বল।
সহজ সরল সুবিধাজনক, আমার মাথায় একটা ভালো আইডিয়া আছে।
কি বল?
শুনলাম চেয়ারম্যানের বাড়িতে পাঁচ লাখ টাকা আছে, চুরি করলে কেমন হয়?
না না ভাই, চুরির কাজ করা যাবে না। চেয়ারম্যান আমার কে হয় জানিস তুই? চেয়ারম্যান আমার গার্লফ্রেন্ডের বাপ হয়।
চেয়ারম্যান তোর শ্বশুর হয়, আমার তোর না।
তাও একটা ভালো বুদ্ধি দিয়েছি, পাঁচ লাখ টাকা চুরি করলে আমার গার্লফ্রেন্ড হারাবে না, কেটিএমটাও কিনা হবে। চহাট। ভাই বাড়িতে কেউ নাই তো?
আরে না, আমাদের তোর কোনো ভয় নাই। চ।
ভাই দরজা মারা, কি করবো?
দাঁড়া, সিস্টেমে খুলতে হবে।
দেখেন তিনি খুলতে পারেন কি?
দাঁড়া আমি দেখছি।
ভাই টাকা পয়সা সব কোথায় দিছে দেখেন। ভাই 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 টাকা পয়সা আমার লাগবে না ভাই।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
গাড়ি নিলে হবে না কো, ধরা পড়ে যাবো। ভাই গাড়ি নিলে কিছু হবে না, আমার তো ভাই গাড়ি নিয়ে গিয়ে গার্লফ্রেন্ড চলে গেছে, চলেন গাড়িটা নিয়ে যাই। ভাই টাকা পেয়েছেন? এটা টাকা পেয়েছি।
হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
ওগো ঘরে চোর ঢুকে গেছে মনে হচ্ছে, দেখো তো।
আরে না, মনে হয় ইঁদুর বেড়াল হবে, ঘুমাও।
কালকে যে ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা তুলে নিলা, ওইটা আছে কি দেখো।
ঠিক আছে দেখছি। টাকা কোথায় গেল?
হায় হায় হায়, আমার কি হইলো, আমার পাঁচ লাখ টাকা গেল। হায় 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 হায়।
ভাই চুরি করতে এসে কি ফাঁদে পড়লু ভাই, এবার মনে হয় ধরাই খেয়ে যাবো।
তোকে আমি বললাম না গাড়ি নিতে হবে, তোর নাকি তো দেরি হয়ে গেল।
যাই তাই হোক ভাই, যে করি হোক ঘর থেকে বেরিয়ে পালাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
উস্তাদ দেখেন দিন ওরা ঘুমিস কি?
না তো ঘুমায়নি।
চোর গেল কোথায়? চোর।
হায় হায় হায়, আমার কি হইলো, আমার কালকে ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা তুলে নিলাম, হায় গেল, চোরে চুরি করে নিল। হায় হায় হায়।
এদা চোর খাটের তলে। চোর চোর এসে আমার ঘরে, আল্লাহ চোর এসে, চোর এসে, তোমরা কে কোথায় আছো? এখানে আসো তাড়াতাড়ি, চোর এসে, চোর এসে।
ভাই আজকে তো শ্বশুর আমাকে থবে না মেরি, গার্লফ্রেন্ড তো আমার একবারে গেল।
ভাই যা আছে কপালে।
এ চোর চোর, আল্লাহ চোর এসে, চোর এসে আমার ঘরে চোর এসে, আল্লাহ তোমরা কে কোথায় আছো? আসো আসো, চোর এসে, আল্লাহ আল্লাহ চোর এসে, আসো আসো, চোখি তলে, চোখি তলে, বেড়া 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 বেড়া। বেড়া বেড়া বেড়া।
বস। এখানে ব্যাগটা মারবি।
ধরো ধরো,
এই তো বাইন্দি মারতে হবে।
গাছে বাঁধো।
গাছে বাঁধে দড়ি নিয়ে আয় কেউ।
বন্ধ করেন ভাই এবার।
আমার বাড়িতে চুরি করা। বাদ এদের বাদ, বাদ
এটা
বাদ বাদ জোর বাদ। হ্যাঁ, আমার বাড়িতে চুরি করা।
ভাই আগে বলেছিলাম এসব চুরি চামারি করতে হবে না, দেখি তাই কি অবস্থা হইলো।
এই কেউ,
তাই তো রে ভাই, পাঁচ লাখ টাকার লোভ সামলাতে পারিনি।
এই কেউ লাইটের ব্যবস্থা করতো, তোর চেহারাটা ভালো করে দেখিনি। আমার বাড়িতে চুরি করা।
আদা দেখছি।
দেখ একটা দেখ। এই বাপের নাম কি রে?
বাপের নাম কাশেম আলী।
তোর বাপ তো খুব ভালো ছেলে, তুই কেন চোর হয়েছি?
আমিও ভালো ছিলাম, এই শালার পাল্লাই পড়ে চুরি করতে এসে আপনার বাড়িতে ধরা খেয়ে গেছি, তাছাড়া আমার কোনো দোষ নাই।
এই শালা চোর করতে চোর করতে পারিস নি, আবার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। দে ব্যাগ দে। আর চোর করবি?
না চেয়ারম্যান সাহেব।
আমি হচ্ছে চেয়ারম্যান, না তোরা আমার বাড়িতে চুরি করেছিস। তোদের কে সাহস দিল আমার বাড়িতে চুরি করা? হ্যাঁ, কে কে সাহস দিছে বল?
চেয়ারম্যান সাহেব, আমি নিজের নাকি চুরি করিনি কো, আমি আপনার মেয়ের নাকি চুরি করেছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমার মেয়ের নাকি মানে?
হ্যাঁ, আপনার মেয়ের নাকি চুরি করেছি আমি।
আমার মেয়ের নাম কি বল?
সোহাগী।
সোহাগী কি নাই তো?
হ্যাঁ আব্বা বলেন।
তুই এই ছেলেকে চিনিস তুই?
না না, ছেলে পিলে কাছে নিনি আমি।
সোহাগী, তুমি একই বলছো? তোমার সাথে আমার তিন বছরের প্রেম, আর আজকে তোমার নাকি চুরি করতে ধরা খালাম, আর তুমি এখন আমাকে বলছো চিনতে পারছো না?
তোর মতন চোরকে আমি চিনিনি, তোর হাতে কোনো সম্পর্ক আমার নাই।
যা ঘরে যা। আমার চোর কাজ আমি দেখছি। এই মার তো,
শালা জাল নাকি চুরি করলাম সেই বলে চোর, মার আমাকে তোরা।
এই মার।
রাখবো না।
এই।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?